আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি কথা বলবো ফুল বডি চেক আপ নিয়ে, অর্থাৎ ফুল বডি চেক আপ করার জন্য যে সকল পরীক্ষা নিরীক্ষা করা যায়। প্রথমে blood for C B C common test. এই পরীক্ষার মাধ্যমে আমরা হিমোগ্লোবিন, ইএসআর এবং প্লাটলেট সম্পর্কে ধারণা নেব। এরপরে করব র্যান্ডম ব্লাড সুগার, অর্থাৎ আরবিএস। আরবিএস আরবিএস এর মাধ্যমে রক্তের সুগার লেভেল সম্পর্কে ধারণা নেব। এরপরে করব সিরাম ক্রিয়েটিনিন। সিরাম ক্রিয়েটিনিনের মাধ্যমে কিডনির অবস্থান সম্পর্কে ধারণা নিব। এরপর করব টিএসএইচ, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, অর্থাৎ হরমোন সম্পর্কিত ধারণা নিব। এরপরে লিভার ফাংশন টেস্ট, অর্থাৎ এলএফটি। এলএফটির মাধ্যমে সিরাম বিলিরুবিন, এসজিপিটি, এসজিওটি এবং অ্যালকালিন ফসফেট সম্পর্কে ধারণা নিব। এরপর করব ইসিজি, অর্থাৎ হার্ট সম্পর্কে ধারণা নেওয়ার জন্য ইসিজি করা হয়। এরপর করব চেস্ট এক্স রে। চেস্ট এক্সরের মাধ্যমে বুকের ভেতরে কোনো ইনফ্লামেশন বা প্রদাহ রয়েছে কিনা এ সম্পর্কে জানা যায়। এরপর করব এইচবিএস এজি। এইচবিএস এজির মাধ্যমে হেপাটাইটিস বি ভাইরাসের সংক্রমণ রয়েছে কিনা জানা যায়। এরপর করব ultrasound of whole abdomen. Ultrasound of whole অ্যাবডোমেনের মাধ্যমে পেটের ভেতরে কোনো ইনফ্লামেশন বা প্রদাহ রয়েছে কিনা, ফ্যাটি লিভার রয়েছে কিনা বা পেটের ভেতরে যে কোনো অর্গানের কোনো ইনফ্লামেশন থাকলে সে সম্পর্কে জানা যায়। ধন্যবাদ।